গ্রামীন সংবাদ পড়ছি সুস্মিতা সেন। কৃষকদের কল্যাণের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকে। কৃষি যদিও রাজ্যের আওতাভুক্ত, তা সত্ত্বেও ফসলের উৎপাদন বৃদ্ধি, সুস্থায়ী কৃষিকাজে সহায়তার মাধ্যমে প্রান্তিক ও ক্ষুদ্র চাষী সহ কৃষকদের আয় বৃদ্ধির দিকে কেন্দ্রীয় সরকার প্রতিনিয়ত নজর রেখে চলে। 2013-14 অর্থবর্ষে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের জন্য বাজেট বরাদ্দ ছিল 21,933 কোটি টাকার বেশি। বর্তমান অর্থবর্ষে তা বৃদ্ধি পেয়ে হয়েছে 1,27,000 কোটি টাকার বেশি। দেশে ভোজ্য তেলের উৎপাদন বৃদ্ধি করতে কেন্দ্রীয় সরকারের National Mission on Edible Oils, Oil Seeds কর্মসূচির সুফল পাওয়া যাচ্ছে। 2022-23 কৃষিবর্ষে মোট তৈলবীজ উৎপাদন হয়েছে হেক্টর প্রতি 1368 কিলোগ্রাম। 2024-25-এ তা বৃদ্ধি পেয়ে হয়েছে হেক্টর প্রতি 1412 কেজি। ডাল শস্য উৎপাদনে দেশকে স্বনির্ভর করে তুলতেও মিশন ফর আত্মনির্ভরতা ইন পালসেস প্রকল্পের সূচনা হয়েছে। এর জন্য বাজেট বরাদ্দ করা হয়েছে 11,440 কোটি টাকা। উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শাহজাহান শেখের বিরুদ্ধে মামলার প্রধান সাক্ষী ভোলা ঘোষকে খুনের চেষ্টার অভিযোগে হাসনাবাদ থেকে ন্যাজাট থানার পুলিশ আরও একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত গোলাম হোসেন মোল্লা অন্যতম চক্রান্তকারী বলে পুলিশের অনুমান। তাকে বসিরহাট আদালতে তোলা হলে বিচারক 8 দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছেন। এই ঘটনায় এ পর্যন্ত তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এদিকে সন্দেশখালীর সরবেড়িয়া বাজার সংলগ্ন অঞ্চলে ভোলা ঘোষের বাড়িতে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। গাড়ি দুর্ঘটনায় ভোলা ঘোষের ছোট ছেলের মৃত্যুর পর গোটা পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছিল। মুর্শিদাবাদের লালগোলায় নতুন গ্রামে অবৈধ মাদক কারবারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মোহাম্মদ কবির শেখের বাড়ি ও একটি গুদাম সিল করে দেওয়া হয়েছে। ভগবানগোলার এসডিপিও জানিয়েছেন, আদালতের নির্দেশে গতকাল এই পদক্ষেপ গ্রহণ করা হয়। এটিকে সরকারি সম্পত্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। জলপাইগুড়ির বানারহাটের মোগলকাটা চা বাগান বন্ধ হয়ে যাওয়ায় শ্রমিকরা সমস্যার মুখে পড়েছেন। তাদের 15 দিনের মজুরিও বকেয়া রয়েছে। শুক্রবার বকেয়া মজুরি দেওয়ার কথা থাকলেও শ্রমিকরা কাজ করতে গিয়ে দেখেন কর্তৃপক্ষ বাগান বন্ধ করে চলে গেছেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তাদের 4% বোনাসও দেওয়া হয়নি বলে তারা জানিয়েছেন। চিতাবাঘের পর উত্তরবঙ্গের জলপাইগুড়ির গরুমারা বন্যপ্রাণী বিভাগের আওতায় থাকা তিনটি জঙ্গলে বাঘশুমারি শুরু হতে চলেছে। আগামী মাসের মাঝামাঝি গরুমারা, চাপড়ামারির পাশাপাশি নেওড়া ভ্যালি জঙ্গলেও বাঘ গণনা শুরু হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। এজন্য 100-র বেশি ট্র্যাপ ক্যামেরা বসানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগে বেশ কয়েক বছর ধরে সমতল থেকে প্রায় 11,000 ফুট উঁচুতে অবস্থিত নেওড়া ভ্যালি জঙ্গলে ক্যামেরায় রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্ব ধরা পড়েছিল। আকাশবাণী কলকাতার বিকেল 5টা 10-এর সংবাদের সময় আগামীকাল থেকে 5টা 5 মিনিট বেড়ে 10 মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরও বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে বেলা 12টা 30 এবং সন্ধে 6টা 35 মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা 3 মিনিটের বদলে 5 মিনিটের হবে। গ্রামীণ সংবাদ শেষ হলো। এর পরের খবর সন্ধে 7টা বেজে 35 মিনিটে।